আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। গ্রামীণ ব্যাংকের পদ হচ্ছে প্রবেশনারি অফিসার, তিন মার্চ দুই হাজার তেইশ। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? দশটি। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা বর্ণ আছে বত্রিশটি। ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। লিঙ্গান্তর হয় না এমন একটি শব্দ কবিরাজ। আইন শব্দটি কোন ভাষার থেকে এসেছে? ফার্সি ভাষা, ফার্সি ভাষা। থাইল্যান্ড শব্দের অর্থ কি? মুক্ত ভূমি। থাইল্যান্ড শব্দের অর্থ মুক্ত ভূমি। ফোনোলজি এর বাংলা প্রতিশব্দ কোনটি? ভাষার ধ্বনিবিজ্ঞান, ভাষার ধ্বনিবিজ্ঞান। ষোড়শ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? ষড় যোগ দশ। নিচের কোন বাক্যটি সঠিক? আমার কথাই প্রমাণিত হলো, আমার কথাই প্রমাণিত হলো। শুদ্ধ বানান কোনটি? মুহ মুহ। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? অনিলা দেবী, অনিলা দেবী। নিচের কোন বাগধারাটি ভিন্ন অর্থক ভিন্নার্থক? রুই কাতলা। কি? রুই কাতলা। টাকায় টাকায় সবই হয়। এখানে টাকায় কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী বিভক্তি, করণে সপ্তমী বিভক্তি। সংশয় এর বিপরীত শব্দ প্রত্যয়। রাজা শব্দের সমার্থক শব্দ কোনটি? নরেন্দ্র, নরেন্দ্র। বাংলাদেশের দীর্ঘতম সেতু পদ্মা ব্রিজ এর সেতুর স্পাম স্পান সংখ্যা রয়েছে একচল্লিশটি। কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের টানেলের দৈর্ঘ্য কত? তিন দশমিক বিয়াল্লিশ কিলোমিটার, তিন দশমিক বিয়াল্লিশ কিলোমিটার। কোনটি বাংলাদেশের জিআই পণ্যের অন্তর্ভুক্ত নয়? দিনাজপুরের লিচু জিআই পণ্যের অন্তর্ভুক্ত নয়। প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? রাশিয়া। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর হিসাবে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে বাংলাদেশের মাথাপিছু আয় কত? দুই হাজার আটশো চব্বিশ ডলার, দুই হাজার আটশো চব্বিশ ডলার। প্রাপকের হিসাব দেয় কথাটি কোন ধরনের চেকে লেখা থাকে? প্রাপকের হিসাব দেয় কথাটি কোন ধরনের চেকে লেখা থাকে? হুকুম চেক। একটি ছক্কা নিক্ষেপ করলে যে কোনো বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? টু দশমিক এক, দুই দশমিক দুই, দুই পয়েন্ট দুই বাই এক, দুই বাই এক।
গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো তিরাশি সালে। গ্রামীণ ব্যাংক এর নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান কোনটি? অর্থ মন্ত্রণালয়। গ্রামীণ ব্যাংক ঋণ দেয় জামানতবিহীন। গ্রামীণ ব্যাংকের বর্তমান চেয়ারম্যানের নাম কি? Doctor A K M Saiful Majid. Doctor A K M Saiful Majid. I P O এর সংক্ষিপ্ত রূপ কি? Initial public offering. Initial public offering. এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? Yang Sikiang. Yang Sikiang. একটি বৈধ ব্যাংক চেকের মেয়াদ কত? ছয় মাস। একটি বৈধ ব্যাংকের চেকের মেয়াদ হচ্ছে ছয় মাস। ই ব্যাংকিং সমার্থক শব্দ কোনটি? Internet banking. দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাজেট অনুযায়ী ব্যক্তি করদাতার ক্ষেত্রে করমুক্ত আয় কত ছিল? তিন লক্ষ টাকা। বিশ্ব ব্যাংকের সহযোগী প্রতিষ্ঠানের কোনটি দরিদ্রতম উন্নয়নশীল দেশগুলোতে শূন্য সুদে দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে? International Development Association. International Development Association. আধুনিক অর্থনীতির জনক পল পাউল স্যামুয়েলসন। পাল স্যামুয়েলসন। উচ্চ মুদ্রাস্ফীতির সময় নিচের কোনটি ঘটে না? বেকারত্বের হার বাড়ে। বেকারত্বের হার বাড়ে। বুড়িমারি স্থলবন্দর নিচের কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। কোন জেলায়? লালমনিরহাট। বাংলাদেশের ঢাকা ও পশ্চিমবঙ্গের কলকাতার মধ্যে, বাংলাদেশের ঢাকা না, বাংলাদেশের ঢাকা ও পশ্চিমবঙ্গের কলকাতার মধ্যে চলাচলকারী ট্রেনটির নাম কি? মৈত্রী এক্সপ্রেস। বাংলাদেশের অভ্যন্তরে উৎপাদিত, বিক্রিত ও ব্যবহৃত দ্রব্যের উপর সরকার কর্তৃক আরোপ আরোপিত করকে বলে কি কর? আবগারি কর। জাতির পিতা বঙ্গবন্ধু কত সালে ছয় দফা ঘোষণা করেছিলেন? উনিশশো ছেষট্টি সালে। বাংলাদেশে কালিয়াকৈরে গাজীপুর প্রথম হাইটেক পার্ক কোথায় অনুষ্ঠিত হয়? হাইটেক পার্ক কোথায় স্থাপন করা হয়? কালিয়াকৈর, গাজীপুর। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? মেঘনা। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরতে সময় লাগে পাঁচ মিনিট। তিরিশটি বিড়াল তিরিশটি ইঁদুর ধরতে সময় লাগবে কত মিনিট? পাঁচ মিনিট।
চন্দ্রে কোন বস্তুর ওজন পৃথিবীর ওজনের ছয় ভাগের এক ভাগ? পৃথিবীর ওজনের ছয় ভাগের এক ভাগ। বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় প্রতি বছর দশই ডিসেম্বর, দশই ডিসেম্বর। বাংলাদেশের কোথায় গরম পানির ঝর্ণা রয়েছে? সীতাকুণ্ডে। কোথায়? সীতাকুণ্ডে। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় গানটির রচয়িতা ও সুরকার কে? আব্দুল লতিফ। কোন দেশের পরিবেশের জন্য ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট ভূমির পঁচিশ পার্সেন্ট, মোট ভূমির পঁচিশ পার্সেন্ট। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ। পতঞ্জলি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ পতন যোগ অঞ্জলি, পতঞ্জলি। জনসংখ্যার দিক থেকে মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান চতুর্থ, বাংলাদেশের অবস্থান চতুর্থ। ফিফার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? জিয়ানি ইনফেতিন, জিয়ানি ইনফাতিন। দুই হাজার তেইশ বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? ভারতে। দুই হাজার বাইশ সার্ক মহিলা ফুটবল চ্যাম্পিয়ন বাংলাদেশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছোটবেলার ডাক নাম কি ছিল? খোকা। বিটকয়েন হলো একটি ইলেকট্রনিক মুদ্রা। বাংলাদেশের দশ টাকার নোটে কোন মসজিদের ছবি রয়েছে? বাইতুল মোকাররম। টেলিভিশন আবিষ্কার করেন কে? John L Baird, John L Baird. ঢাকার প্রাচীন নাম কি? ঢাকার প্রাচীন নাম হলো জাহাঙ্গীরনগর। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক ভৌগোলিক নাম? পটুয়াখালী। কোনটি বেশি স্থিতিস্থাপক ইস্পাত? জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী পল্লী ভিত্তিক বসবাসকারী জনসংখ্যার মধ্যে জনসংখ্যার হার কত? আটান্ন দশমিক একাশি পার্সেন্ট, আটান্ন দশমিক একাশি percent. May Allah help you এটি কোন জাতীয় sentence? Optative sentence, optative. It is I who am a am to blame blame I am who am to blame. এখানে আনসার কি হবে কমেন্টে বলবেন। Rana as well as Jom, এখানে কি বসবে? Rana as well as Joma is happy, কি বসবে এখানে কমেন্টে জানাবেন। নিচের কোনটি সিঙ্গুলার নাম্বার নয়? Agenda. A fair little girl sat under a tree, এই বাক্যটির প্রিপোজিশন কোনটি হবে? আন্ডার।
নিচের কোনটি স্পেলিং, কোন স্পেলিংটি সঠিক? নিচের কোনটি স্পেলিং, কোন স্পেলিংটি সঠিক হবে? Amateur, A M A T E U R, A M A T E U R, amateur. Relative pronoun কোনটি? That. The company A is independent independent from Y company, শূন্যস্থানে কি বসবে? ফ্রম বসবে। সামডে কিছু সময়, have passed since my father died, my father died, have passed. হার্টের অ্যাডজেক্টিভ কি হবে? Hurting, H E R T E N I N G, hurting. পরস্পর তিনটি ক্রমিক সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত? তিনটি ক্রমিক সংখ্যার গুণফল যদি একশো বিশ হয় তাহলে যোগফল হলো কত? পনেরো। এক মিটার সমান কত ইঞ্চি? উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। মাইনাস ওয়ান থেকে কত বিয়োগ করলে শূন্য হবে? এখানে আনসার দেওয়া নাই। কোন সংখ্যার নয় বাই ফোরের সাথে ছয় যোগ করলে তিন বাই দুই হবে? ছত্রিশ সংখ্যার সাথে। এক্স এখানে বোঝা যাচ্ছে না, two x plus two x plus two two to the power a to the power x plus two to the power x equal to to the power n হলে x equal n minus two, answer কী হবে? এখানে আনসার দেওয়া নাই, ম্যাথগুলোর আনসারগুলো দেওয়া নাই, এগুলো আপনারা একটু বের করবেন আনসার কি হয়। আট এগারো সতেরো উনত্রিশ তেতাল্লিশ, পরবর্তী সংখ্যা কত হবে? একশো এক। একটি সংখ্যা থেকে যত বড় ওই সংখ্যাটি ওই ওই সংখ্যার থেকে তত ছোট, সংখ্যাটি কত হবে? চুয়াল্লিশ।